হ্যালো স্টুডেন্টস, আমি জানি তুমি পারবে, তোমার নিজের ভবিষ্যৎ তুমি নিজেই করবে। তো স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব অঙ্কের কোনো ভিডিও নয়, এটা কিন্তু অঙ্কের ভিডিও অবশ্যই, কিন্তু সাজেশন। দেখো উপপাদ্যের সাজেশন নিয়ে এসেছি, 100% কমন আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি। একদম ফুল রিসার্চের সাথে আমরা আসছি, বিশ্লেষণ করব প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো আমরা দেখব, তার থেকে প্যাটার্নগুলো প্রশ্নের কেমন প্রশ্ন হচ্ছে, তারপর আমরা যুক্তি আর বিচার দিয়ে অ্যানালিসিস করে ঠিক মতো তোমাদের সামনে করব, যাতে তোমরা বুঝতে পারো অঙ্ক কোনগুলো একদম 5 নাম্বার তোমার পকেটে ডালা যায়। এই জন্য কিন্তু লিখেছি, এগুলো প্র্যাকটিস করলেই 5 নাম্বার তোমার, বোঝা যাচ্ছে? তো 5 নাম্বার যদি পেতে হয় তাহলে চলো গুরু শুরু থেকে করি শুরু। তো দেখো আগে তোমার প্যাটার্ন বুঝতে হবে, ঠিক আছে? প্যাটার্ন কি দেখো, এখানে তোমাকে আগে বুঝতে হবে জ্যামিতিতে আমাদের কত নাম্বার থাকে। দেখো জ্যামিতিতে উপপাদ্যের মধ্যে আমাদের 5 নাম্বার থাকে, আর থাকবে দুটি উপপাদ্য, ঠিক আছে? সেই দুটি উপপাদ্যের মধ্যে তোমাকে যদি কমন করতে হয়, কারণ দেখো কমন তারা পড়ে, একটা কথা বলে দিই তোমাদেরকে, কমন তারাই পড়ে যারা একটু পড়ায় আলসেমি করে, তাই না? তারাই কমন ধরে কিন্তু পড়ে। আর যারা ভালো স্টুডেন্ট তারা নো ডাউট সমস্ত পড়ে যায়, যেখান থেকে প্রশ্ন গো 90 90 তুলবে, তার জন্য কোনো কমন না, তার জন্য পুরো বইটাই কমন। যারা কমনের এই ভিডিও দেখছো তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই এইগুলো প্রশ্ন একটাও ছাড়বে না, ঠিক আছে? এর জন্য আমরা পুরো অ্যানালিসিস করে তোমাদেরকে কিন্তু বোঝাচ্ছি আমি। তো দেখো এখানে তোমাদের এক্স্যাক্টলি প্রশ্নের মধ্যে এরকম থাকবে। দেখো এই যে 9 নম্বর প্রশ্নের ঠিক প্রশ্নের 9 নম্বরে এই যে 9-এর 1 আর 2 নম্বর দাগ, 1 নম্বর দাগ, 2 নম্বর দাগ। দেখো 2025-এ কিন্তু এটা দেখো লিখে রেখেছি 2025-এর এই দুটো আসছে, একটা কি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, আর একটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো, ঠিক আছে? তো এই যে দুটো উপপাদ্য অলরেডি 2025 আসছে, তার মানে এই দুটো চ্যাপ্টার থেকে আমরা পড়বো না, ঠিক আছে? তো তোমাদের কোথায় থাকছে প্রশ্নপত্রের, এটা থাকছে কিন্তু 9-এর দাগে, ঠিক আছে? তাহলে 9-এর দাগের 1 আর 2 দেখো আমরা বলেছি অ্যানালিসিস করব চ্যাপ্টার। দেখো তোমাদের উপপাদ্যের চ্যাপ্টার কটা আছে টোটাল আছে, দেখো 1 2 3 4 5 6 চ্যাপ্টার নাম্বার এগুলো দেখো 3 নাম্বার চ্যাপ্টার, 7 নাম্বার, 3 নাম্বার চ্যাপ্টার কি বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, তারপর 7 নাম্বার বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, তারপর 10 নাম্বার চ্যাপ্টারে কি আছে দেখো পেজ নাম্বারগুলো দিয়ে রেখেছি, বৃত্তস্থ চতুর্ভুজের সংক্রান্ত উপপাদ্য। দেখো অলরেডি এই চ্যাপ্টারে কিন্তু আমরা অলরেডি এই চ্যাপ্টারটা আমরা কিন্তু পড়বো না, ঠিক আছে, কারণ একটু আগে দেখালাম 2025 অলরেডি চলে আসছে। কি বলছে দেখো 15 নম্বর চ্যাপ্টারে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই চ্যাপ্টারটা এইবারের জন্য, ঠিক আছে, VVIP, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। তারপরে দেখো কি বলেছে 18 নম্বর চ্যাপ্টার সদৃশ্যতা, বেসিক্যালি এখান থেকে অতটা আসে না কিন্তু তবুও আসে, একটা উপপাদ্য আছে ওটাই, ঠিক আছে, অ্যানালিসিস করে দেখবো আমরা। তো দেখো 284 পৃষ্ঠায় 22 নম্বর চ্যাপ্টার পিথাগোরাসের উপপাদ্য, অলরেডি এখান থেকে এবছর মানে 2025 আসছে, 26-এ আসার চান্স নেই, মানে এই দুটো চ্যাপ্টার কিন্তু অলরেডি আসছে। তো দেখো তাদের মধ্যে এই যে চ্যাপ্টারগুলো আছে তার মধ্যে সমস্ত উপপাদ্য পেজ নাম্বার সহকারে দেওয়া আছে এখানে, ঠিক আছে। এই প্রথম এই চ্যাপ্টার থেকে 3 নম্বর চ্যাপ্টার থেকে তিনটে উপপাদ্য, তার মধ্যে দুটো তোমাকে ভালোভাবে করতে হবে, ঠিক আছে। যারা ভালো স্টুডেন্ট অবশ্যই সমস্ত শিখতে হবে। তারপরে দেখো এই চ্যাপ্টার থেকে তিনটে, টোটাল কিন্তু 20টা আছে, 20টার মধ্যে 20টা উপপাদ্য আছে, তার মধ্যে কিন্তু তোমাকে এই 1 2 3 আর এখানে হচ্ছে 5, ঠিক আছে, এই 8টা বাদে মানে 12টা উপপাদ্য থাকছে। 12টা উপপাদ্যের মধ্যেও আমরা বেশি না, 4 থেকে 5টা রেডি করব, ঠিক আছে। তার মধ্যে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো আছে ওগুলো আমি এর মধ্যে থেকে অ্যানালাইসিস করে বলছি তোমাদের। দেখো এখানে কিন্তু সমস্তটা দেওয়া আছে। চলো আমরা দেখিনি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নতে কি কি বলেছে। দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন লাস্ট 10 ইয়ার্স, মানে 10 বছরের আমরা কিন্তু প্রশ্নের যেগুলোই আছে প্রত্যেকটা এখানে কিন্তু নিয়ে এসেছি। দেখো 2015-তে উপপাদ্য 3টা উপপাদ্য, 2016-তে 3টা, কিন্তু 17 থেকে একটু প্যাটার্ন চেঞ্জ করেছে, লক্ষ্য করো 17 থেকে কিন্তু দুটো দুটো করে আসছে। দেখো 17 থেকে 25 পর্যন্ত কিন্তু দুটো দুটো করে আসতেছে, দুটোর মধ্যে একটা, আর আগে তিনটে ছিল 2015 16, বোঝা গেল ব্যাপারটা। তো দেখো 2015-তে 38 নম্বর উপপাদ্য, 42 আর 49, ঠিক আছে। সেম ভাবে 2016-তে 33, 34 আর হচ্ছে 48। সেম ভাবে 2017 থেকে 41, 50, ঠিক আছে। এগুলো কিন্তু উপপাদ্য নাম্বার, পেজ নাম্বার নিচে লেখা আছে দেখো। তারপরে দেখো 2018-তে 40 আর 48, 2019-এ 37, 42, দেখো 2020-এ 35, 41, ঠিক আছে, এগুলো উপপাদ্য। তারপর দেখো 20-এর পর 21, 21-এ পরীক্ষা হয়নি সেহেতু এখানে 21-এর লিস্টে নেই। 2022-এ 32, 38। আচ্ছা এগুলো না, হ্যাঁ এগুলো বাই মিস্টেকলি আমি এখানে রেখেছিলাম, এগুলো না। হ্যাঁ, তারপর কি আছে 2023 38 40, 2024 35 41। দেখো 2025 যেটা গত বছর আসছে, কি আছে 38 49। এই কারণে রেখেছি এটা, আমি তোমাদেরকে বোঝাচ্ছি এই জায়গাতে, এই যে এই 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 আতরুক জায়গাতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি প্যাটার্ন। অ্যাকচুয়ালি প্রশ্ন যারা করে তাদের প্যাটার্নটা কি আছে ভালো করে বুঝবো, কোন প্রশ্নটা বারবার দিচ্ছে, ঠিক আছে? যারা প্রশ্ন তৈরি করছে বোর্ডের প্রশ্নগুলো, তারা কোন প্রশ্নটাকে বারবার দিচ্ছে। দেখো 32 নম্বর উপপাদ্য একবার দিয়েছে, এই 10 বছরের মধ্যে একবার আসছে মাত্র, বোঝা গেল। 33 নম্বর উপপাদ্য সেম একবার আসছে, 34 নম্বর উপপাদ্য একবার আসছে, 35 নম্বর উপপাদ্য একবার, 37 নম্বর একবার, ঠিক আছে? এই যে লিস্টটার মধ্যে আমি কিন্তু বানিয়ে রেখেছি তোমাদের। আর দেখো 38 নম্বর চারবার আসছে কিন্তু, আর এই 38 নম্বর উপপাদ্য 2025 অলরেডি আসছে, ঠিক আছে? বৃত্ত সম্পর্কিত হ্যাঁ উপপাদ্য, ঠিক আছে? তো এটা অলরেডি আসছে। সরি, বৃত্তস্থ চতুর্ভুজের পরস্পর কোনগুলো কি সম্পর্ক, ওই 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 38 নম্বর উপপাদ্য এটা, ঠিক আছে? তো এটা অলরেডি আসছে, এটা আমরা পড়বো না। দেখো 40 নম্বর উপপাদ্য একবার, 41 নম্বর তিনবার আসছে। দেখো এই 2015 থেকে 25 পর্যন্ত এই 10টা বছরের মধ্যে তিনবার আসছে 41 নম্বর উপপাদ্য। এই সমস্ত উপপাদ্যগুলো তোমাদের আমি দেখাচ্ছি শেষে, ঠিক আছে? প্রত্যেকটা উপপাদ্য একদম খুব ছোট ছোট উপপাদ্য, এগুলো নিয়ে একটু আলোচনা করে দেবো 2 মিনিটের মধ্যে। তারপরে দেখো 42 নম্বর দুবার, আর তার মধ্যে 48 নম্বর একবার, ব্যাপারটা বোঝাতে পারছি? দেখো এইখানে ও সরি 48 নম্বর এখানে দুবার আছে, হ্যাঁ 1 2, 48 নম্বর দুবার আছে এখানে, বাই মিস্টেকলি দেওয়া আছে। 48 নম্বর দুবার আসছে, না ইম্পর্টেন্ট আছে কিন্তু, আমি কি বোঝাতে পারছি? এই জন্য কিন্তু এই লিস্টটা আমি বানিয়ে রেখেছি তোমাদের জন্য, কতবার আসছে কোনটা কোনটা কত ইম্পর্টেন্ট আমরা এখন একটু দেখে নিব, ঠিক আছে? দেখো এইখান থেকে আমরা কিন্তু মাত্র শুধুমাত্র এই দুটো চ্যাপ্টার বাদ দিব, আর 1 2 3 আর 4 এইখান থেকে একটাই উপপাদ্য পড়বো আমরা সদৃশ্যতা থেকে, এই 48 নম্বর উপপাদ্যটা একটাই উপপাদ্য পড়বো, বাস, that's it, আর কোনোগুলো পড়ার দরকার নেই। 43 থেকে 48 যে দেওয়া আছে ওর মধ্যে 48 নম্বরটা পড়বো খালি, আর সব ওগুলো দেয় না সাধারণত। তো দেখো আমরা প্রথম থেকে বুঝিনি বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। আমরা এই যে তিনটে উপপাদ্য আছে, যারা ভালো রেজাল্ট করতে চাও, মানে দুটো তো দুটোই কমন লাগবে, ঠিক আছে, অ্যাটেন্ড করতে হবে তোমার একটা, সমস্তটাই পড়ে যাবে। তারপর দেখো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য 34, 35, 36, 37, 36-এর দরকার নেই, ঠিক আছে।
34, 35 আর 37। আর এখানে বৃত্তস্থ তো পড়বই না বলেছি, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে বিশেষ করে কিন্তু এই 48 নাম্বারটা, সরি 42 নাম্বারটা, ঠিক আছে, 40, 41 তিনটাই কমন পড়ে যাবে কিন্তু তোমরা। আর যারা একদম দুর্বল আছো তারা আমি কিছু মার্ক করে রেখেছি তাদের জন্য, যাতে 5 নাম্বার তোমার পকেটে থাকে সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে। আর উপপাদ্য এখান থেকে আমরা পড়বো না, তাহলে আমি কি বোঝাতে পারলাম কোন চ্যাপ্টারগুলো পড়বো আমরা? আমরা শুধুমাত্র একটা, দুটো, তিনটে, চারটা, তার মতো আমি তোমাদেরকে আর কাট অফ করে দিচ্ছি, আরো কম করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে আমি স্টার মার্ক দিয়ে রেখেছি কোনগুলো আমরা পড়ে যাব। দেখো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য শুধুমাত্র 32 নাম্বারটা আমরা পড়ব, শুধুমাত্র 32 নাম্বারটা বাস। আর 32 যদি আমরা পড়ি, ঠিক আছে, তাহলে আরেকটা উপপাদ্য আছে এর, ঠিক আছে, আমি দেখাবো পরে, সেটা একদম হুবহু আছে কিন্তু একটু ডিফারেন্ট খালি বাস। 34 নম্বর উপপাদ্য, এই 2 নম্বর চ্যাপ্টার যেটা আমি বলেছি বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, এখান থেকে 34 নম্বর উপপাদ্যটা পড়ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 123 নম্বর পৃষ্ঠায় আছে তোমাদের বইয়ের। তারপর বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, কারণ এই চ্যাপ্টারটা এই বছর একদম আমি 100% বলছি এখান থেকে একটা পাবে, এখান থেকে এই যে তিনটা আছে একটা পাবে, তার মধ্যেও এই যে 42 নম্বর উপপাদ্যটা একদম ধরে রাখো, পরীক্ষার খাতায় ছাপা হয়ে গেছে মনে করো, ঠিক আছে, কিন্তু তবু বলা যায় না শিখে যাবে, কিন্তু এই চ্যাপ্টার থেকে এবার প্রশ্ন আসতে চলছে। 48 নাম্বারটা তোমার শিখে যেতে হবে, ঠিক আছে, 48 নাম্বারটা। তো এই যে টোটাল এখানে আমি লিখে দিয়েছি উপপাদ্য নাম্বার আর পেজ, এই যে চারটা 32, 34, 42, 48 শিখে যাইতেই হবে তোমার। 5 নাম্বার তুমি এই চারটার মধ্যে একটা পাবে, আর যার দুটোর মধ্যে দুটো কমন লাগবে পড়ে যাবে, এগুলো সমস্তটা এখানে দিয়েছি। তো দেখো উপপাদ্যগুলো কিন্তু আমি একটু আগে বলেছিলাম, উপপাদ্যগুলো কিন্তু একদম ছোট ছোট উপপাদ্য এগুলো। দেখো তোমরা যদি একটু পরে যাও, তাহলেই কিন্তু তোমার 5 নাম্বার বুক বোঝা গেল। কেমন দেখো, দেখো এই যে এখানে 32 নম্বর উপপাদ্য বলেছি, কি বলেছে, ব্যাস নয় এরূপ কোন জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তো দেখো একই রকম উপপাদ্য একটু মাত্র এই শুরু করলেই শেষ। একটু ভালো করে যদি পড়ো বুঝে যাও তাহলে কিন্তু উপপাদ্যটা একদম কমন আছে। এইরকমই কিন্তু দেখো বোনাস 32 পড়লে 33, প্রায় হুবহু একই আছে। দেখো চিত্র থেকে শুরু করে একই সব, কিন্তু একটু ডিফারেন্ট, যাতে তোমরা মিসম্যাচ না করো। প্রশ্নটাও কিন্তু অনেকটাই একই রকম, বোঝা গেল? হ্যাঁ, এই জন্য মিসম্যাচ করবে না কিন্তু, দেখে নেবে ভালো করে দুটো প্রশ্ন ভালো করে বুঝবে, কারণ আমরা তাড়াহুড়ার মধ্যে প্রশ্নটা পড়ে নিয়ে অ্যান্সার করে দিয়ে আসি, ভুল অ্যান্সার লিখে দিয়ে চলে আসি একদম, তাহলে কিন্তু গেল। এই জন্য মিসম্যাচ করবে না। তারপর দেখো এই যে 34 নম্বর উপপাদ্য, আমি কিন্তু কমন দিয়েছিলাম তোমার 32, 34, 33 তোমার বোনাস, এটা পড়লে এটা হয়ে যাচ্ছে, তাই না? তো দেখো 34 নম্বর উপপাদ্যটা একটু বড় আছে, এটা বারবার বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? বলছে দেখো কোন বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ভালো করে কিন্তু এটা পড়ে যাবে, ঠিক আছে, কমন আছে। চলো এরপরের উপপাদ্যগুলো দেখে নিচ্ছি, যেগুলো আমি তোমাদেরকে ডিসকাস করলাম ওগুলো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো 35 নম্বর উপপাদ্য, এটা কিন্তু আমি কমন দেইনি, তারপরে কিন্তু আমি তোমাদেরকে বলেছি ছোট আছে, যারা ভালো রেজাল্ট করতে চাও তারা কিন্তু শিখে যেতেই পারো, ঠিক আছে? একদম ছোট, দেখো একটা লাইন পরেই শেষ। এ দেখো 37 নম্বর উপপাদ্য, একদম 3-4 লাইনের উপপাদ্য, এগুলো সাধারণত ভেরি লেস চান্স, এই জন্যই কিন্তু দিইনি। তারপরে দেখো এই যে 40 নম্বর উপপাদ্য, ঠিক আছে, 41 নম্বর উপপাদ্য কমন আছে একটু, এটা বলেছি আমি 40 41 বলেছি, ওই লিস্টটা আছে আমার। হ্যাঁ দেখো তারপর কি 42 নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলেছি। দেখো বলছে যদি দুটি বৃত্তের পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শক দুটি কেন্দ্র দুটির সংযোজক সরল রেখা অংশের উপর অবস্থিত হবে। শিখবে 48 নাম্বারটা শিখবে, কারণ এটা এই চ্যাপ্টার থেকে সদৃশ্যতার চ্যাপ্টার থেকে একটাই শুধুমাত্র আছে কিন্তু, যেটা এটা শিখে যাবে। আমি শিওর তুমি এই যে যতগুলো উপপাদ্য আমি বলে দিলাম, যদি তুমি শিখে যেতে পারো তাহলে একদম নো ডাউট 5-এ 5 তোমার থাকছেই। বোঝা গেল? তাহলে চলো আর দেরি না করে সাবস্ক্রাইব ঝটপট করে নাও। আবার দেখা হচ্ছে অঙ্কের কোনো এক ভিডিওতে, সাথে সাজেশনও তোমাদেরকে দিব। আমার চ্যানেলে গিয়ে তোমরা অঙ্ক শিখতে পারো, আমি নিজে অঙ্ক করাই, ঠিক আছে? চলো তাহলে দেখা হচ্ছে আবার অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য কি অল the best.